সাঁকোয়া চলে যাচ্ছে, সাঁকোয়া চলে যাচ্ছে, আল্লাহ। আজ যদি পঞ্চগড়ত একটা ভালো হাসপাতাল হলে, তে মোর ছুয়াটা মারা গেলে নি।
কি হইছে ভাইয়া? ভাইয়া?
আব্বা, মা?
এ ভাইয়ার কি হইছে? এ দেখ সাথে।
বাউ, এ বাউ, কি হইছে রে? এ ছোট বাউ, এ ছোট বাউ, এ মা বুঝে বাউ, এদিকে, এদিকে। বাউ,
দেখ কি হইছে রে? এ, কি হইছে?
কি হইছে? কি হইছে?
হাসপাতাল, হাসপাতাল। মা তো মৃত্যুর বাগিছে।
এ বাউ, তো ফোন দে।
এ,
এ ছোট বাউ।
এ ছোট ভাই।
এ ছোট বাউ, ফোন দে, ফোন দে।
এ, হ্যালো।
ও ভাই, ভাই, কিছু হবে না বেটা, কিছু হবে না। কিছু হবে না।
আমার বাড়ি, এটা আমার বাড়ি।
তুই ভালো হয়ে যাবো বেটা।
অসুস্থ।
হ্যাঁ, কই ভালো হয়ে যাবো।
কই তুই? ওঠো, ওঠো, ওঠো। ওঠো, ওঠো, ভাই।
কিছু হবে না বেটা তোর।
মা, মা। ও, মা,
মইস্তুর আইছে রে বেটা।
ভাইয়া, তুই চিন্তা করিস না, আমরা
তোর মা মইস্তুর আইছে, আচ্ছা, তোর মা হচ্ছে।
উঠ বা।
মহা জাম নাকি রে?
লাগবে না, আব্বা।
ও ভাইয়া, মনটা মানে না রে বাবা। মোর মনটা মানে না, মুই সামলাই রে।
না, না, তোমার বাবা রাখবে কেন?
হ্যাঁ, নিয়ে যান। একটু জোরে যান, জোরে যান। জরুরি বিভাগে। আগান, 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 আগান।
রোগী তো কেস স্টেশন আর একটা অ্যাম্বুলেন্স রেডি করে দিতে।
ঠিক।
আপনাদের রোগীর যা কন্ডিশন, রোগীকে দ্রুত সিসিইউ সাপোর্ট দিতে হবে, তো যেটা আমাদের পঞ্চগড় atwari সদর হাসপাতালে নাই। তো আপনার রোগীকে দ্রুত দিনাজপুর অথবা রংপুরে নিতে হবে।
স্যার, এখানে চেষ্টা করা যায় না একটু?
না, এখানে তো আমাদের সিসিইউ সাপোর্ট নাই।
আচ্ছা, ঠিক আছে।
যত দ্রুত সম্ভব আপনার রোগীকে নিয়ে যান। সিরিয়াস।
আচ্ছা, ঠিক আছে, স্যার।
ঠিক আছে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ভাই, আপনার মোবাইল পড়ে গেছে।
ভাই, কার মোবাইল পড়ছে ওটা? এ ছোট বাউ।
আব্বা।
ছোট বাউ রে। এ বাউ, ছুয়ালাক দে লাগাইল দে, ফোন দিস রে বাউ।
ফোন দিসনু একবার, আরো ফোন দিস।
ফোন দে বাউ, ফোন দে, মোর মনটা মানে না রে।
ভাইয়াক ফোন দিস।
ছুয়ালাক দে লাগাইল। আল্লাহ, কি দে হইল ছুয়াটার। আল্লাহ।
ভাইয়াক ফোন দিস।
আল্লাহ, ফোন দে। ও বাবু, মোর মনটা মানে না রে।
ভাইয়া।
হ্যাঁ, ছোট ভাই।
ও, কে তেলা?
আল্লাহ।
ডাক্তার দেখিছে?
হ্যাঁ, আমরা রংপুর যাচ্ছি, রংপুর। হ্যাঁ, রংপুর রেফার করে দিছে। দোয়া করবা করিস ভাই, দোয়া। আচ্ছা।
কি হইছে? রংপুর লাগাছে?
আল্লাহ,
কি রংপুর লাগাছে? আল্লাহ। আব্বা।
ও,
আব্বা।
ভাই, বাবা, দোয়া করিস। আল্লাহ, কত তুলছি? সাকোয়া? সাকোয়া তুলেছি। সাকোয়া তুলেছি, আল্লাহ। আচ্ছা। আল্লাহ। আল্লাহ। আমার কষ্ট হচ্ছে রে। আল্লাহ। আল্লাহ। ও, কি হয়? মামা? ও।
ভাইয়া নাই রে।
এ আল্লাহ, তুই Panchagarh আইসি উঠে রইলাম।
আল্লাহ, ছুয়াটার মোর কি হইলে? আল্লাহ, মোর ছুয়াটাক বাঁচাইস, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, কি রংপুরত রে?
আব্বা। আব্বা, ভাইয়া ফোন দিছে আগে।
আল্লাহ, কি কওয়া যায়?
কান্দিস না রে, কান্দিস না, ভাইয়া ফোন দিছে।
বাবা।
ছোট ভাই, ও ভাইয়া, ভাইয়া, গাল বাল পারুনি, আমরা বাঁচাছি ভাইয়া। সাকোয়া পার হয়ে হেলে ভাই মোর বুকখানা ধর দিচ্ছে রে।
কি রে বাবু, কি রে?
আল্লাহ। আল্লাহ। আল্লাহ রে। আল্লাহ। আমার ভাই ডাকলে চলে।
আল্লাহ।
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 আল্লাহ, এত কষ্ট করে ছুয়া তিনটাক একটা হাতের কামাই মানষি কইছু আল্লাহ। চা বাগানত কাম করছু, মোর এখন মোর ছুয়াটা কেনে লাগালো রে আল্লাহ। আল্লাহ, মোক কেনে মারে লাগালো নি আল্লাহ। আজ যদি পঞ্চগড়ত একটা ভালো হাসপাতাল হলে, তে মোর ছুয়াটা মারা গেলে নি। আজ যদি পঞ্চগড়ত ভালো চিকিৎসা হলে তো মোর ছুয়াটা মারা গেলে নি রে বাপ। এ বাপ, মোক কেনে চলে গেল রে।
আমাদের করা অভিনয়টি কিন্তু একটি বাস্তব ঘটনা অবলোকন করে করা হয়েছে। একটি না, হাজারো বাস্তব ঘটনা ঘটে যাচ্ছে এভাবে আমাদের পঞ্চগড়ের মানুষের।
এভাবেই প্রতিনিয়ত ঝরে যাচ্ছে হাজারো তাজা তাজা প্রাণ। আর যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা পাইতো, তাহলে কিন্তু এই তাজা প্রাণগুলো ঝরতো না। আর কত এরকম প্রাণ ঝরলে এই পঞ্চগড়বাসী তথা সারা বাংলাদেশের মানুষের টনক নড়বে? কবে পাবো আমরা সঠিক চিকিৎসা? কবে হবে আমাদের এখানে সঠিক একটা হাসপাতাল, একটা মেডিকেল কলেজ, যেটা আসলে বলতে বলতে আমরা ক্লান্ত।
আর কত কাঁদতে হবে বাবাকে, আর কত কোল খালি হবে হাজারো মায়ের? এভাবে অঝরে ঝরে যাচ্ছে হাজারো প্রাণ।
আমরা কি তবে পঞ্চগড়ে জন্মগ্রহণ করে অপরাধ করেছি? আমরা কি তবে এভাবেই মরতে থাকবো চিকিৎসার অভাবে? কেন টনক নড়ছে না উপর মহলের?
আমাদের একটাই, পঞ্চগড়ে মেডিকেল কলেজ
করতে হবে, করতে হবে।
পঞ্চগড়ে মেডিকেল কলেজ
দিতে হবে, দিতে হবে।
পঞ্চগড়ে মেডিকেল কলেজ
করতে হবে, করতে হবে।